কন্টেন্ট ক্রিয়েটর আলামিনের বিষয়টি ইতিমধ্যে সবাই জেনেছেন। আগুনে পুড়ে তার শরীরের প্রায় তিরিশ শতাংশ ঝলসে গেছে। এখন সে চিকিৎসাধীন আছে। ময়মনসিংহের এই কন্টেন্ট ক্রিয়েটর মূলত ফানি কন্টেন্ট বানান। গত পরশু সে শীত নিয়ে একটি ফানি কন্টেন্ট বানাতে গিয়ে আগুনে দগ্ধ হয়। সে মূলত পুকুরের মধ্যে একটি মাছা তৈরি করে নিচে পেট্রোল ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দিয়ে সে ফানি কন্টেন্ট বানাচ্ছিল। কিন্তু বাতাসের যেহেতু তীব্রতা, পুকুর যেহেতু একটি খোলা জায়গা, বাতাসের মাধ্যমে আগুন ছড়িয়ে পড়ে, ফলে পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। সে খুব দ্রুত লাফ দেয় পানিতে, ততক্ষণে তার শরীরের প্রায় তিরিশ পঁয়ত্রিশ শতাংশ পুড়ে গেছে। ডাক্তাররা জানিয়েছে সে এখনও শঙ্কামুক্ত হয়নি, তার চিকিৎসা চলছে। বিষয়টি খুবই নির্মম এবং হৃদয় বিদারক। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে। এই ধরনের ঝুঁকিপূর্ণ কন্টেন্ট তৈরি করা কতটুকু যৌক্তিক, এই ধরনের কথা আসছে। মূলত ভিডিও তৈরির যে বিষয়টি, টিকটক কিংবা ফেসবুকের জন্য রিলস তৈরি করতে গিয়ে কিশোর কিশোরী, যুবক যুবতীরা জীবন হুমকিতে ফেলে দিচ্ছে। দুই হাজার বাইশ সালের তেরোই জুলাই জাগো নিউজ একটি সংবাদ করেছে, সেখানে বলেছে যে ওই বছরে জুন পর্যন্ত ছয় মাসে সারা বাংলাদেশে দশ জন কিশোর কিশোরী টিকটক ভিডিও বানাতে গিয়ে নিহত হয়েছে। কেউ টিকটক বানাতে গিয়ে ছাদ থেকে স্লিপ কেটে পড়ে মারা গেছে, কেউ ট্রেনের উপরে উঠে টিকটক বানাতে গিয়ে মারা যাচ্ছে, টিকটক ব্যবহার করতে বাবা মা নিষেধ করেছে এই জন্য বিষ পানে কেউ মারা যাচ্ছে। ইদানিংকালেও গত সাতই নভেম্বর ঢাকার যাত্রাবাড়িতে তেরো বছরের দুই কিশোরী ছাদে টিকটক বানাতে গিয়ে এগারো হাজার ভোল্টের তারের সাথে দগ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যায়। বিষয়গুলো খুবই নির্মম। এছাড়াও বিষাক্ত সাপের সাথে টিকটক বানাতে গিয়ে সাপের বিষে কোমায় চলে গেছে সিরাজগঞ্জের এক কিশোরী। এই যে টিকটকের নেশা বা অ্যাডভেঞ্চারাস ভিডিও তৈরির যে নেশা, বিশেষ করে তরুণ তরুণীদের মধ্যে এই জিনিসটা ব্যাপক আকারে দেখা যাচ্ছে। নোয়াখালীর চাটখিলে ক্লাস ফাইভ পড়ুয়া এক কিশোরী টিকটক বানাচ্ছে ফাঁসি দিয়ে, ফাঁসির মতো করে সে টিকটক বানাচ্ছে, ফলে সে সত্যি সত্যি ফাঁসিতে পড়ে যায় এবং মারা যায়। যে আমাদের যে জেনারেশন অনেক বেশি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত হয়ে জীবন হুমকিতে ফেলে দিচ্ছে। সর্বশেষ আলামিনের যে ঘটনা সেটি একটি বড় উদাহরণ। আমাদেরকে এ বিষয়ে খুব সাবধান হতে হবে। বিশেষ করে কিশোর তরুণ তরুণী, ওরা অনেক বেশি টিকটকে আসক্ত হয়ে গেছে। কোনো কোনো গবেষক বলছেন এটি নেশার চেয়েও বেশি মরণঘাতী। সুতরাং আমাদের যারা অভিভাবক আছেন তাদেরকে এই বিষয়ে খুব সচেতন এবং সাবধান হতে হবে। সন্তানরা কি করছে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং একই সাথে আমরা যারা যুবকরা যারা আছি, যারা বিভিন্ন রিলস তৈরি করি, বিভিন্ন ভিডিও তৈরি করি, তারা অ্যাডভেঞ্চার করতে গিয়ে এমন কোনো অ্যাডভেঞ্চার না হয়ে যায় যার কারণে আপনার জীবন হুমকিতে পড়ে যায়। আমাদের খ্যাতি দরকার আছে, বেঁচে থাকার জন্য টাকা ইনকাম সেটিও লাগবে, কিন্তু এমন কিছু যেন না হয় যেটার জন্য আমাদের জীবনটা হুমকিতে পড়ে যায়। আগে হচ্ছে আমাদের বেঁচে থাকা, সুস্থভাবে বেঁচে থাকা, তারপর আমাদের জীবনে সব কিছু। তবে কোনো কিছুতেই লিমিট ক্রস করা ঠিক নয়।